নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আমারই এক ফেসবুকের বন্ধু জানতে চেয়েছেন হরে কৃষ্ণ শব্দটির তাৎপর্য কী। এই কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভগবত ধাম লাভ করতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শিশু যেমন মাতৃকোলের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরা যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অবশ্যই কৃপা করবেন। এই কলিযুগে কিন্তু কৃষ্ণ নাম ছাড়া কোনো উপায় নেই আমাদের। হরে কৃষ্ণ এর মধ্যে তিনটি শব্দ রয়েছে, হরে, কৃষ্ণ এবং রাম। হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা এবং ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন না। কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে, অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদি রূপ। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। রাম, রাম শব্দ দ্বারা আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই। কাজেই কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই উদ্ধার হবে না। কলিযুগে কৃষ্ণ নামকে নিয়েই আমরা পাব পরম শান্তি, এক পরম আশ্রয়। এই সংসার রূপ কারাগার থেকে মুক্ত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আলয় গোলকধাম বৃন্দাবনে, অর্থাৎ আমাদের প্রকৃত আলয়ে আমরা ফিরে যাব। যে কৃষ্ণ সেই রাম, সেই শ্রীকৃষ্ণ, সেই শিব, সেই কালী, সেই শ্রীরামকৃষ্ণ।
আমরা একটি শক্তি জানি, কিন্তু বিভিন্ন নামে আমরা তাদেরকে ডাকি। যে যে নামে ডেকে শান্তি পায়, আমরা তাকে সেই নামেই ডাকবো এবং অন্তর দিয়ে তাকে আমরা ভালোবাসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার। হয়তো অনেক ভুল করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।